বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। স্বতন্ত্র বার্তা ডেস্ক। এবার শুনবেন বিস্তারিত। বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার আঠাশে জুলাই বাদ এশা গাজীপুর চান্দনা চৌরাস্তার বায়তুল কোরআন হিফজ মাদ্রাসায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বাসন মেট্রো থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, স্বতন্ত্র বার্তা পত্রিকার প্রধান পৃষ্ঠপোষক জনাব শওকত হোসেন বাবু। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সভাপতি, স্বতন্ত্র বার্তা পত্রিকার প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম শামীম। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রাজাবাড়ি ইসলামিয়া আলিম মাদ্রাসার সিনিয়র প্রভাষক আইসিটি খোরশেদ আলম। প্রধান আলোচক হিসেবে ছিলেন বায়তুল কোরআন হিফজ মাদ্রাসার পরিচালক হাফেজ কারি মাসুদুল করিম ফুলপুরি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন রনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর সাংবাদিক ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাইউল উদ্দিন খান, দৈনিক নতুন ভোরের কণ্ঠ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আব্দুল বারী, বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও স্বতন্ত্র বার্তা পত্রিকার ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, দপ্তর সম্পাদক সোলেমান হোসেন রাজু, গাজীপুর সাংবাদিক ইউনিটির সহ সভাপতি মোহাম্মদ আবু সালেক ভুইয়া, গাজীপুর গ্রেটার রিপোর্টার্স ইউনিটির সহ সভাপতি মোহাম্মদ শহীদ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জুনায়দ ইসলাম বাচ্চু সহ অন্যান্য প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক মুফতি সোহাইল মাহমুদ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ও পরিচালনায় ছিলেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, স্বতন্ত্র বার্তা পত্রিকার সম্পাদক ও প্রকাশক বিশিষ্ট কবি ও সাংবাদিক মোহাম্মদ মশিউর রহমান। তিনি বলেন, আমরা এই সংগঠনের মাধ্যমে সামাজিক ও মানবিক কাজ করে থাকি। গরিব অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করি। অন্ধ লোকদের মুখে খাবার, বন্যা কবলিত মানুষকে ঘর নির্মাণ, অসুস্থ মানুষকে সহযোগিতা, জাতীয় দিবসগুলোকে যথার্থ মর্যাদায় পালন করা হয়। উত্তরার বিমান দুর্ঘটনায় সারা বাংলাদেশের মানুষকে মর্মাহত করেছে। তাই আমাদের সংগঠনের মাধ্যমে মাদ্রাসার এতিম ও কোমলমতি শিশুদের নিয়ে দোয়ার আয়োজন করেছি। যারা নিহত হয়েছে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন, আর যারা আহত হয়ে বাসায় কিংবা হাসপাতালে আছে তাদের পরিপূর্ণ সুস্থতার জন্য বিশেষ দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়। অনুষ্ঠান শেষে সবার মাঝে তাবারক বিতরণ করা হয়। সুপ্রিয় শ্রোতা, পরবর্তী অনুষ্ঠান পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ক্ষমা করে দিন, সওয়াবকে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দিন, নবীজির রওজা করে পৌঁছে দিন। বাবা আদম আলাইহিস সালামকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত পীর ওলি আল্লাহ গাউস কুতুব নর কবরে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দিন।
আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ মাইলস্টোনের যে সমস্ত বাচ্চারা, আয় আল্লাহ ম্যাডাম, আল্লাহ যারা যেভাবে শহীদ হয়েছে আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাতি টুকরা বানায় দিন। আল্লাহ যারা আল্লাহ মারা গেছে, আল্লাহ শহীদ হয়েছে, আল্লাহ এই বাচ্চাদের আল্লাহ ফ্যামিলিকে আপনি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ ছোট ছোট বাচ্চা আল্লাহ ম্যাডাম সহ আল্লাহ যারা চলে গেছেন এক একজন আল্লাহ স্টার ছিল, বড় আশা ছিল, আল্লাহ দেশের নক্ষত্র হবে, হ্যাঁ আল্লাহ আপনার কাছে নিয়ে গেছেন। আল্লাহ আল্লাহ তাদের পরিবর্তে তাদের ফ্যামিলিকে আল্লাহ উঁচু জাযা আপনি দান করুন। আল্লাহ যারা আহত আছে আল্লাহ তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন। আয় আল্লাহ আপনাদের হাত তুলেছি আল্লাহ আল্লাহ আমাদের জনাব শওকত বাবু ভাই সহ আল্লাহ প্রত্যেককে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের আল্লাহ কবি সাংবাদিককে আল্লাহ কোরআনের সাথে মিলে রেখে আল্লাহ হাদিসের সাথে মিলে রেখে সুন্দরভাবে দেশ পরিচালনা তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ তারেক রহমান সাহেব সহ আল্লাহ যারা দেশের বাইরে আছে তাদেরকে সুস্থতার সাথে দেশে আসার তৌফিক দান করুন।
اللهم آمين। اللهم آمين।
খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতা নিয়ামত দান করুন।
اللهم آمين।
আল্লাহ শহীদ জিয়াউর রহমানকে আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানায় দিন।
اللهم آمين।
আল্লাহ যা চাইছে যা চাই তার মধ্যে কল্যাণ করে সেগুলো দান করুন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নিন।
اللهم آمين। آمين।
আল্লাহ অধ্যাপক মান্নান সাহেব সহ আল্লাহ আরো যারা আমাদের বিএনপি ব্যক্তিবর্গ দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দিন। আয় আল্লাহ আল্লাহ পরওয়ারদিগার আল্লাহ মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন।
اللهم آمين। اللهم آمين।
আল্লাহ আসাতিযা কিরামকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ যা চাইছি যা চাই না তার মধ্যে কল্যাণ করে বিষয়গুলো দান করুন।
اللهم آمين। اللهم آمين।
আল্লাহ আল্লাহ এখানে যাকে পছন্দ করেন তার উসিলায় আমার দোয়া কবুল আর মঞ্জুর করে নিন।
اللهم آمين।
وصلى الله تعالى على خير خلقه بنور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
الراحمين.